Diphthong দ্বিস্বর, যেমন এই একটি ডিপথং বা দ্বিস্বর। দুটি ভাওয়েল সাউন্ড একত্রে উচ্চারিত হয়। প্রথম স্বরধ্বনিটি একটু জোরে এবং দ্বিতীয় স্বরধ্বনিটি একটু নিম্নস্বরে উচ্চারিত হয়। নিচের শব্দগুলোতে এই দ্বিস্বরটি রয়েছে।
Lady.
অর্থ মহিলা। লেডি শব্দের ভাওয়েল এতে ডিপথং এই এর উচ্চারণ রয়েছে।
Take.
অর্থ লওয়া। টেক শব্দের ভাওয়েল এতে ডিপথং এই এর উচ্চারণ রয়েছে।
Table.
অর্থ টেবিল। টেবিল শব্দের ভাওয়েল এতে ডিপথং এই এর উচ্চারণ রয়েছে।
Rake.
অর্থ আছড়া। রেক শব্দের ভাওয়েল এতে ডিপথং এই এর উচ্চারণ রয়েছে।
Pale.
অর্থ ফ্যাকাশে। পেল শব্দের ভাওয়েল এতে ডিপথং এই এ উচ্চারণ রয়েছে।
Main.
অর্থ প্রধান। মেইন শব্দের ভাওয়েল এ আইতে ডিপথং এই এর উচ্চারণ রয়েছে।
Late.
অর্থ দেরি। লেট শব্দের ভাওয়েল এতে ডিপথং এই এর উচ্চারণ রয়েছে।
Page.
অর্থ পৃষ্ঠা। পেজ শব্দের ভাওয়েল এতে ডিপথং এই উচ্চারণ রয়েছে।
Date.
অর্থ তারিখ। ডেট শব্দের ভাওয়েল এতে ডিপথং এই উচ্চারণ রয়েছে।
April.
April. April শব্দের ভাওয়েল এতে ডিপথং এই উচ্চারণ রয়েছে।